ভাই, আজকে আমি Saiyaara মুভিটা সিনেমা হলে দেখতে গিয়েছিলাম। তো আমি ভেবে পাচ্ছি না আমি সিনেমা হলে সিনেমা দেখতে গেছি না কোনো মোড়া বাড়িতে শোক প্রকাশ করতে গেছি, বুঝতে পারছো? সবাই সব নিব্বা নিব্বিরা এমনভাবে কান্নাকাটি করছে, তার বাপ ঠাকুর তো মনে মনে এরকমভাবে কান্নাকাটি করবে না, বুঝতে পারছো? যে এরকমভাবে কান্নাকাটি করছে, পুরো কান্নার জলে মনে হয় পুরো সিনেমা হলটা ভাসিয়ে দিল। আমি তখন এরকম করে বসে নিলাম, পুরো চেয়ারের উপর বসে নিলাম যাতে আমাকে ভাসিয়ে না দেয়, বুঝতে পারছো? জল গড়াচ্ছে, সবাই এত কান্নাকাটি করছে, তো তাদের কান্নার আওয়াজে আমি সবাই দেখছি, সবাই এরকম করে কান্নার চোখের জল মুছাচ্ছে। আমি সিনেমা কোনো মাথা মুন্ডু খুঁজে পাইনি, বুঝতে পারিনি, কথা শুনতে পারিনি, সাউন্ড আসে না কারণে। ওই সবাই সবাই মিলে কাঁদছিল, কিছু বুঝতে পারিনি। ওগুলো ছাড়াও আমার সাথে আমার ক্লাসমেট, বুঝতে পারছো, নাম হচ্ছে সুলেখা, ড্যাবড়া ড্যাবড়া চোখ, একেবারে গেয়ে ভূতের মতন দেখতে। সে বয়ফ্রেন্ড পটিয়ে নিয়েছে, ও ওর শরীরের বিবরণ দিতে চাইছি না, তো ও এমনভাবে কান্নাকাটি করছে, বুঝতে পারছো, ধারণা বাইরে। তার বয়ফ্রেন্ডের মাথায় এরকম দিয়েছে, তার বয়ফ্রেন্ড পপকর্ন খাচ্ছে আর চোখে জল মুছাচ্ছে। মানে কি অবস্থা বুঝতে পারো, চিন্তা করতে পারবে না। সেটা কোথায় বিদেশের লোকগুলো এআই রোবট বানাচ্ছে, ছোট ছোট ছেলে মেয়েরা, স্টুডেন্টগুলো, আর আমাদের এখানে ছেলে মেয়েরা সব সিনেমা দেখে চোখের জল ভাসাচ্ছে পুরো সিনেমা হল। আমি ওইসব আমার আবেদনটা ছিল এটাই যে আমি যে এত টাকা খরচা করে দিয়ে আমি যে সিনেমাটা দেখতে গিয়েছিলাম, আমি তো কিছু বুঝতে পারিনি, আমার সে টাকাটা আমার ফেরত লাগবে, নাহলে আমার জন্য একটা আলাদা শো করতে হবে, আমি একা দেখবো, আমার মতন ছেলেরা দেখবে, সিঙ্গেল ছেলেরা দেখবে, বুঝতে পারছো? তুমি বলে দেবে এইটি সিঙ্গেল ছেলেদের টাইম, এইটি মিঙ্গেল ছেলেদের টাইম। ওখানে আরো যারা দর্শকগুলো ছিল, ওই যে নিব্বা নিব্বিগুলো ছিল, আবার কেউ কেউ দেখছি ফ্ল্যাশ মেরে দেখছে কে কতটা কাঁদছে। এরকম করতে করতে আমার চোখে পড়েছে একটা ফ্ল্যাশ, তো এসে ভাই তুমি কাঁদছো না? আমি থতমত খেলাম প্রথমে, বুঝতে পারছো? না আমি কাঁদি নাই। তুমি এতটা নিষ্ঠুর হতে পারো, এতটা পাষাণ, হ্যাঁ? তুমি কি করে এই সিনেমাটা দেখে তুমি কি করে তোমার চোখে এক ফোঁটা জল এলো না? আমি থতমত খেয়েছি, বুঝতে পারছো? আমি কিছু কি ভুল করেছি? মানে সমাজে কি আমাকে মেনে নেবে না আমি যদি না কাঁদি? না, তুমি এত পাষাণ কি করে হতে পারো? হ্যাঁ, এরকম সিনেমা দেখে সবার চোখে জলে পুরো বন্যা বই দিচ্ছে, তুমি কাঁদছো না? কাঁদিনি, সেটাও আবার সেটাও দোষ, বুঝতে পারছো?